আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা যারা বিদেশ যাবেন তাদের জন্য মেডিকেল অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো অনেকের মনে প্রশ্ন যে মেডিকেল করতে কত টাকা লাগে, আর কি কি কাগজপত্র লাগবে, আর কোথায় এই মেডিকেল করা যাবে। তো এই সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আমাদের এই আয়োজন। তো কথা না বাড়িয়ে চলুন চলে যায় মূল ভিডিওতে। বন্ধুরা, আপনারা যদি বিদেশ যেতে চান তাহলে মেডিকেল অবশ্যই করা লাগবে। আর এই মেডিকেল করার জন্য কিছু কাগজপত্র লাগবে। আপনি গেলেই মেডিকেল করা যাবে না, এজন্য কিছু প্রয়োজনীয় কাগজপত্র লাগবে। তো সেই কাগজপত্রের মধ্যে প্রথমে লাগবে হচ্ছে চার কপি পাসপোর্ট সাইজের ছবি। ছবির ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে। আমি আবারও বলছি, আপনার ছবি রঙিন কিন্তু ব্যাকগ্রাউন্ড সাদা থাকতে হবে। তারপর লাগবে হচ্ছে আপনার দুই কপি পাসপোর্টের রঙিন কপি। সেটা অবশ্যই আপনার কালার কপি করবেন, সাদা কালার কপি হলে গ্রহণযোগ্য হবে না। আপনার পাসপোর্টটাকে রঙিন কপি নেবেন এবং লক্ষ্য রাখবেন লেখাগুলো যাতে স্পষ্ট হয়। লেখা ঘোলা বাঁকা এইসব পাসপোর্ট কপি গ্রহণযোগ্য হবে না। তারপর লাগবে হচ্ছে আপনার অরিজিনাল পাসপোর্ট। আপনার যখন মেডিকেলে যাবেন টেস্ট করতে তখন আপনার অরিজিনাল পাসপোর্টটির সাথে নিয়ে যাবেন। তারপর লাগবে হচ্ছে আপনার এনআইডি কার্ডের ফটোকপি লাগবে দুই কপি, আর সেটা অবশ্যই কালার হতে হবে। আপনার রঙিন কপি করে নেবেন, আপনার যে জাতীয় পরিচয়পত্র আছে সেটার কপি করে নেবেন। যদি আপনার জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে জন্ম নিবন্ধন অবশ্যই ফটোকপি করে সাথে নিয়ে যাবেন। তো এই কয়টা কাগজপত্র হলেই আপনার মেডিকেল করতে পারবেন। এবার চলুন জেনে নেওয়া যাক যে মেডিকেল করতে কত টাকা খরচ হতে পারে। তো সাধারণত মেডিকেল করতে আপনার দশ হাজার থেকে দশ হাজার পাঁচশো টাকা এর মাঝে আপনার খরচ হওয়ার সম্ভাবনা আছে। তো এখানে গামকা মেডিকেলের খরচটা দেওয়া আছে, সেটা আমরা দেখে নিই। গামকা মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট স্লিপের মূল্য হচ্ছে এক হাজার পাঁচশো টাকা, আর মেডিকেল সেন্টার ফি হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। তো এখানে টোটাল আসছে হচ্ছে আপনার দশ হাজার টাকা। তো অন্যান্য মেডিকেলের ক্ষেত্রে আপনার দশ হাজার পাঁচশো বা এগারো হাজার, অনেক সময় আবার কমও হতে পারে, আট হাজারও হতে পারে। তো এই হচ্ছে আপনার মেডিকেলের খরচ। তো বিদেশ যাওয়ার জন্য মেডিকেল টেস্ট কোথায় করবেন? বিদেশ যাওয়ার জন্য মেডিকেল টেস্ট বাধ্যতামূলক। তাই আপনি যেই এজেন্সির মাধ্যমে বিদেশ যাচ্ছেন সেই এজেন্সির মাধ্যমে মেডিকেল টেস্ট করালে ভালো হয়। আপনি নিজে নিজে চাইলেও মেডিকেল টেস্ট করতে পারেন। তো সেই ক্ষেত্রে প্রবাসী মন্ত্রণালয় অনুমোদিত সমস্ত মেডিকেলে আপনার এই মেডিকেল টেস্ট করতে পারেন। আপনি যদি এজেন্সির মাধ্যমে করান তাহলে একটু সময় কম লাগবে, আর যদি আপনি নিজে নিজে করেন তাহলে আপনার সময় সাত থেকে বিশ দিন পর্যন্ত লেগে যেতে পারে। আবার নিজে নিজে করলে অনেক সময় ইচ্ছে করে আপনার কিছু টাকা পয়সার জন্য আনফিট দিয়ে দেয়। তো এক কথায় বলা যায় প্রবাসী মন্ত্রণালয় অনুমোদিত সমস্ত মেডিকেলে আপনার এই মেডিকেল টেস্ট করতে পারেন। এছাড়া মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশে যেতে হলে আপনার গামকা মেডিকেল করতে হবে, যেমন Saudi Arab, Qatar, Dubai, Oman, Jordan, এরকম কিছু দেশে যেতে হলে নির্দিষ্ট আপনার গামকা মেডিকেল করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি না বুঝলে কমেন্ট করবেন অথবা ডেসক্রিপশন বক্স আমাদের নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে সরাসরি ফোন করেও জেনে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।